হ্যালো বন্ধুরা, পারমিতার 7 দিনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি পনির বাটার মশলা আর Panner makhni, যে যেটাই বলো না কেন, তার একটা রেসিপি শেয়ার করছি। একদম রেস্টুরেন্ট স্টাইলে এটা হবে। তো চলো দেরি না করে শুরু করে দিই, রান্নাটা কীভাবে হয় দেখে নাও। প্রথমে আমি গ্যাসটা চালিয়ে দিচ্ছি, আর তারপরে গ্যাসের মধ্যে পাত্র দিয়ে দেবো, সের মধ্যে জল দিচ্ছি। জলটাকে গরম হতে দেবো এবং তারপরে তার মধ্যে পেঁয়াজ কুচি, একে একে পেঁয়াজ কুচি দিচ্ছি। তারপরে দেবো আদা রসুন কুচি আর তার সাথে টমেটো দিয়ে ভালো করে সেটাকে একটু নাড়িয়ে দেবো। তারপরে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, আর সঙ্গে দেবো হচ্ছে কাজু বাদাম। প্রায় 100 গ্রাম মতন কাজু বাদাম ইউজ করেছি আমি। এখানে টমেটোটা প্রায় 700 গ্রাম মতন, পেঁয়াজটা হচ্ছে 500 গ্রাম, আর আদা রসুন যে যার আন্দাজ মতন দেবে। তার মধ্যে কাজু পড়েছে 100 গ্রাম। এবার সেটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করতে হবে এবং তার মধ্যে যদি ঝাল যে যার যেরকম ঝাল দেবে তার মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার সেটাকে ফুটিয়ে নিয়ে গরম করে সেদ্ধ করে নিয়ে একটা মিক্সিতে ব্লেন্ড করতে হবে। যখন ব্লেন্ড করব তখন তেজপাতা আর গোটা গরম মশলাগুলোকে সরিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে এবারে বাকি রান্নাটা করব। তো কড়াইয়ের মধ্যে বাটার আর সাদা তেল একটু গরম করে নিলাম। নিয়ে তার মধ্যে আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। সেই গুঁড়ো মশলাগুলোর মধ্যে যাচ্ছে হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে যাচ্ছে হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে যাবে ধনে গুঁড়ো। এবারে দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি। এবার দেবো সামান্য হচ্ছে চিনি, তার মধ্যে হচ্ছে একটু নুন দেবো, আর যেরকম স্বাদ, যে যার স্বাদ মতো নুন দেবে, একবার টেস্ট করে নেবে সেরকমভাবে দেবে। দিয়ে নুন দিলাম, দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এইবারে যদি আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার সাথে আমার মনে হচ্ছে একটু গুঁড়ো লঙ্কা দিলে ভালো হতো, তো আমি একটুখানি গুঁড়ো লঙ্কাও অ্যাড করেছি। তো গুঁড়ো লঙ্কা অ্যাড করে সেটাকে নাড়াচাড়া করে যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেইটা এইবারে এটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে সেটাকে কষাতে হবে, ঠিক আছে? ভালো করে কষাতে হবে। ডিজায়ার্ড কনসিস্টেন্সি যতক্ষণ না আসে ততক্ষণ এটাকে ভালো করে কষাতে হবে। তো কষিয়ে কষিয়ে দেখবে যতক্ষণ এটা ফুটছে, ডিজায়ার্ড কনসিস্টেন্সি তোমরা চাইছো, যেটুকু এরকম চাইছো, দেখবে নাড়তে নাড়তে বুঝতে পেরে যাবে। তো সেরকম যখন আসছে তখন এটার মধ্যে আমি পনির কিউব করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিলাম। তো কেউ পনিরটা ভেজেও ইউজ করতে পারে। আমার পার্সোনালি পনির ভেজে ইউজ করলে আমার মনে হয় পনিরটা আরও শক্ত হয়ে যায়, তো সেই জন্য আমি একদম নর্মাল ডাইরেক্ট ইউজ করে দিয়েছি। তো আমি এটাই করি যখনই পনির রান্না করি। তো এইভাবে ভালো করে এটাকে মিক্স করে দিলাম। দিয়ে যে কাসৌরি মেথিটা একদম শুকনো খোলায় আমি একদম ক্রিস্পি করে নিয়ে হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা আমাদের যে কোনো আর কি মোগলাই রান্না দিতে হবে। এবং লাস্টে দিয়ে দিলাম Fresh cream. Fresh cream দিলে একটা বাটারি পুরো টেক্সচারটা আসবে, একদম দেখবে একদম মখমলি বাটারের মতন টেস্ট, একদম রেস্টুরেন্টের মতন স্টাইলের Panner makhni বা পনির বাটার মশলা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবং দেখো কি সুন্দর এটা দেখতে হয়েছে, আর বিশ্বাস করো এত সুন্দর খেতে হয়েছিল। তোমরা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখো, এটা খুবই সুন্দর এবং রেস্টুরেন্টের মতন খেতে হয়েছিল। এবং এর সাথে আমি বাটার নান সার্ভ করেছিলাম। তোমরা যে যার ইচ্ছা মতন কিছু সার্ভ করতে পারো, তোমাদের ইচ্ছা। Tata, bye bye.